খুলনা অঞ্চলের সমৃদ্ধ অতীতের সাক্ষী ডুমুরিয়া_উপজেলার ধামালিয়া_জমিদার বাড়ী। একটা সময় কলকাতা নগর থেকে খুব নামি দামি সুশ্রীমান নর্তকীদের নৃত্যের তালে তালে এ বাড়ির আঙিনা মুখরিত হতো। এলাকাবাসী এখনও আক্ষেপ করে বলেন, শুধুমাত্র অতিমাত্রায় নারী ভক্তির কারণেই এই জমিদার বাড়ির পতন ঘটে। তবে খুবই আনন্দের বিষয় এই যে এই বাড়িরই কিছু যোগ্য উত্তরসূরির কারণে বর্তমান ধামালিয়া_জমিদার বাড়ির খ্যাতি এবং যশ বৃদ্ধি পাচ্ছে দিন দিন। সময় এবং সুযোগ করে আপনারাও বেরিয়ে যেতে পারেন ধামালিয়া_জমিদার বাড়ী প্রাঙ্গণ। ডুমুরিয়ার শাহপুর বাজার থেকে ডান পাশে কিছুদূর এগোলেই ধামালিয়া_জমিদার বাড়ির।